আজানের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি মসজিদে যাই।
ওই
আরে তুমি?
আরে হুজুর, আপনার আইছেন কারে? আমার ভাই অন্য কথা।
আপনার ভাই আসার কথা মানে? আপনার বাইকে আপনি এভাবে মারতে যাচ্ছেন কেন?
আরে হুজুর, আমার ভাইয়ের কথা আর বলবেন না, তারে আজকে জীবন লেগে শেষ করবো।
শোনেন, আমি যখন এই দিক দিয়ে আসছিলাম তখন আপনার বাইকে দেখলাম।
এই যে তে আইতাছে, তার বাড়িতে মাইরালামু।
আরে মোবাইলটা দি বাইথালাই দিলাম, যাই বাইর থেকে মোবাইলটা লয়ে গিয়া।
শোনেন ভাই, একজন মুসলমান হিসেবে অন্য মুসলিম ভাইকে কখনো কষ্ট দেওয়া উচিত না, আর আপনি নিজের আপন ভাইকে মারতে যাচ্ছেন। আচ্ছা এখন চলেন, নামাজের পর আপনার সাথে কথা বলবো।
হুজুর, সামান্য একটু জায়গা লাগা জরগা লাগতাছে। আমার ভাইয়ে প্রতিদিন গালাগালি করে, এগুলো আমার সহ্য হয় না, এর লাগে আজকে এটা আমি করতাছি।
শোনেন ভাই, একা একা কখনো ঝগড়া হয় না, দুজনের সমন্বয়ই ঝগড়া হয়। আপনার ভাইয়ের গালাগালি জবাব না দিয়ে আপনি মাতবরের কাছে বিচার দিতেন, তাহলে তো এই ঝগড়াটা হয় না।
আচ্ছা হুজুর, এখন আমার কি করা উচিত?
শোনেন, আপনার ভাই যদি আপনাকে গালাগালি করে আপনি কোনো কথা বলবেন না, চুপ করে থাকবেন। কিছুদিন পর আপনি নিজেই তার ফল দেখতে পাবেন, তারপর আমার সাথে অবশ্যই দেখা করবেন।
আচ্ছা হুজুর, ঠিক আছে। আজকে আমার ভাই যত শিখলে শিখলি করুক, আমি কোনো কথা কইতাম না, মুখ একবার বন্ধ করে রাখবো।
কিরে আজম, তুই কি ক্ষেতের ফেসটা ভাঙতি না?
দলিলে যে দুনা আছে, আমি সবাই যে দুনা দিছে, এটাই আমি মানি, এর বাইরে আমার কোনো কথা নাই।
আমার কত হইব, আমার কতই শুনতে হইব, তোর অন্য কারো কথা শোনার টাইম নাই। কিরে কই যাস আজকে মাতস্তা দি বোবাই সুদগা নাকি? কিরে কালকা দি কোনো কথা কলি না, এটা কি করবি ক? মাতস্তা রে মাতস্তা রে, এখন বোবাই সুদগা। হ্যাঁ জেনের খোড়া ছিল এন নিবি, আমি আমিন টামিন কোনো কিছু মানি না। কিরে তুই দিয়ে এখন মাতস্তা? হ্যাঁ কিরে তুই আমার লগে মাতে না, তুই আগে আমার লগে প্রত্যেকদিন কাজে লাগতো, তারে জিগাই তুইব কাহিনীটা কি। এ আজম এ আজম, তুই একটু দাঁড়া তো, তোর লগে কথা আছে। তুই আয়, আমার ওই হুজুরের কাছে লয়ে যা।
আচ্ছা ঠিক আছে, চল।
ক্ষমা একটি মহৎ গুণ, যারা ক্ষমা করে দেয় তারা অনেক সুখে থাকে এবং ক্ষমাশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আপনি মানুষের সাথে ভালো ব্যবহার করে যেটা অর্জন করতে পারবেন, খারাপ ব্যবহার করে সেটা অর্জন করা কখনো সম্ভব নয়। আর কেয়ামতের দিন মিজানের পাল্লায় সবচেয়ে ওজন যে আমলটা হবে সেটা হলো উত্তম আখলাক, অর্থাৎ ভালো চরিত্র।